নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। এটা নিতান্তই আমার ব্যক্তিগত মতামত। এর পিছনে কি সত্যি কি মিথ্যা, আদৌ কিছু হয় কি না আমি জানি না, তবে এটা আমার মনে হয়েছে। এই যে ইউটিউবে চ্যানেল গ্রো করার, ভিউয়ার্স বাড়ানোর, সাবস্ক্রাইবার বাড়ানোর যে ভিডিওগুলো থাকে, সেই ভিডিওগুলো যারা করে তারা নিজেরাও জানে এগুলো করে চ্যানেল গ্রো করা যায় না। তা সত্ত্বেও তারা তাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকে। আমাদের মতো নতুন ইউটিউবার যারা বা যারা ছোটোখাটো ইউটিউবার তাদের জন্য। তারা কি করবে, তাদের চ্যানেলগুলো গ্রো করছে না বা সাবস্ক্রাইবার তেমন নেই, ভিউয়ার্স নেই, ভিউ তেমন আসছে না, কী করলে সাবস্ক্রাইবার বাড়বে, কী করলে ভিউয়ার্স বাড়বে, এগুলো দেখার জন্য বারে বারে এই ধরনের ভিডিওগুলো আমরা ইউটিউবে খুঁজে থাকি। এবার এই খুঁজতে গিয়ে কি হয়, আমাদের মতো লাখো লাখো ছেলে মেয়ে এখন খুঁজে থাকে, আমাদের মতো লাখো লাখো ঘরের গৃহবধূরা খুঁজে থাকে এই ধরনের চ্যানেলগুলো, যারা ঘরে বসে কিছু করতে চায়। যাই হোক, এটা আমার মনে হয় এই একটা চ্যানেলও দেখে কোনো লাভ নেই। চ্যানেল অটোমেটিক গ্রো করবে যখন আপনার ভাইরাল হওয়ার, আপনি অটোমেটিক ভাইরাল হয়ে যাবেন। সবটাই ইউটিউবের হাতে, কোনোটাই কারোর হাতে নেই। আপনি থাম্বনেল দিন, এসইও করুন, আপনি দুনিয়ার কিওয়ার্ডস বসিয়ে দিন, আপনি হ্যাশট্যাগ যা খুশি করুন, কোনো কিছুতে গ্রো হবে না। চ্যানেল একমাত্র ইউটিউব চাইলে তবেই চ্যানেল গ্রো করবে, আদারওয়াইজ করবে না। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আমার মনে হয়েছে, কারণ আমি নিজে এই ধরনের অনেকগুলো চ্যানেল দেখেছি, অনেক ভিডিও দেখেছি, নিজের ভিডিওতে সেগুলো প্রয়োগ করেছি, কিন্তু তাতেও না সাবস্ক্রাইবার বেড়েছে, না ভিউয়ার্স বেড়েছে, কিছুই হয়নি। সুতরাং এগুলো করে কিছু হয় না, হয় বলেও আমার মনে হয় না। যখন চ্যানেলটা গ্রো করার ঠিক করবে, একটু ধৈর্য ধরে থাকবেন, ধীরে ধীরে চ্যানেল আজকে খুলে এক মাসের মধ্যেই গ্রো করে যাবে এমনটা ভাবার কোনো কারণ নেই। বহু মানুষ আছে বছরের পর বছর খাটার পরে তবে যে চ্যানেলটা গ্রো করেছে তাদের। সুতরাং চ্যানেল গ্রো করাতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। এক বছর, দেড় বছর, দু বছর একটু ধৈর্য ধরুন, নিশ্চয়ই ধৈর্য ধরে দিতে থাকুন, ভিডিওগুলো পোস্ট করতে থাকুন। আমরা সবাই সবার যারা যারা ছোটো ছোটো ইউটিউবার রয়েছি বা যারা নতুন রয়েছি, সবাই যদি সবার পাশে দাঁড়াই, সবাই যদি সবাইকে সাপোর্ট করি, আমাদের প্রত্যেকেরই চ্যানেল গ্রো করবে। এবং সবাই যদি সবাইকে সাবস্ক্রাইব করি, আমার অন্ততপক্ষে 5000টা চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। আমি বিভিন্ন চ্যানেল দেখি, বিভিন্ন নাটক, গান, নাচ ইত্যাদি ইত্যাদি দেখি আমি।
ফলে প্রায় 5000 সাবস্ক্রাইব করা আছে আমার। সেভ করা ভিডিও প্রচুর রয়েছে, প্রচুর ইউটিউবের ভিডিও সেভ করা রয়েছে আমার কাছে, আমি যেগুলো ভালো লাগে দেখি। যাই হোক, শুধুমাত্র এই ফাঁদে পা দেবেন না, কারণ ওই আপনি যা খুশি বসান, থাম্বনেল বসান, এসইও করুন, কিওয়ার্ডস বসান, যা খুশি বসান, হ্যাশট্যাগ যা খুশি করুন, ইউটিউব যখন চাইবে তখনই চ্যানেলটা গ্রো করবে, তার আগে আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনার ভিডিও কতজনের কাছে পৌঁছে দেবে, আপনার ভিডিও কতজন পাবে, সেটা ইউটিউব ঠিক করবে, সেটা আমরা কেউ ঠিক করতে পারবো না। এই যে মতামত, এটা সম্পূর্ণ আমার একান্তর মতামত, আমার একার মত, এটা আমার ব্যক্তিগত মতামত। এর সত্যি মিথ্যা আমি জানি না, এটা আমার মনে হয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। শুভরাত্রি, ভালো থাকবেন, নমস্কার।